আসসালামু আলাইকুম সুপ্রিয় SSC শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সেই সঙ্গে চিন্তায় আছো যে আগামী রবিবারে তোমাদের ফিজিক্স পরীক্ষা। তো চিন্তার কোনো কারণ নেই, আমরা তোমাদের জন্য ফিজিক্সে কীভাবে খুব সহজে A+ পাওয়া যাবে, কোন অধ্যায়গুলো এবং কোন টপিকগুলো পড়লে কীভাবে পড়লে তোমরা ফিজিক্সে A+ পাবে, এই বিষয়টি নিয়ে মূলত আজকের ভিডিওতে আমরা কথা বলবো। তো প্রথমে আমরা ফিজিক্সের অধ্যায়গুলো দেখে নিই এক নজরে এবং এখান থেকে আমরা গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো জানবো যে কোন অধ্যায়গুলো আমাদের পড়তে হবে। তো প্রথম অধ্যায় তোমরা জানো ভৌত রাশি এবং তাদের পরিমাপ, এই অধ্যায়টি আমাদের পড়তে হবে না, অর্থাৎ সিকিউর জন্য সৃজনশীলের জন্য এটা পড়ার দরকার নেই। শুধু তোমরা প্রথম অধ্যায় সৃজনশীলগুলো দেখবা, অর্থাৎ প্রথম অধ্যায় সূত্রগুলো দেখবা এবং কিছু এমসিকিউ সমাধান করবা যেগুলো বিগত সালে এসেছিলো। এবং আমার এই চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে এই প্রথম অধ্যায়ের এমসিকিউ সমাধানের উপরে, তো অবশ্যই তোমরা সেই ভিডিওটি দেখবা এবং ওই এমসিকিউগুলো সমাধান করলে, আমি যেগুলো করিয়েছি ওগুলো যদি তোমরা সমাধান করো, অবশ্যই তোমরা এখান থেকে ভালো একটা নাম্বার তুলতে পারবে এবং সবগুলো এমসিকিউ সমাধান করার পাশাপাশি এই অধ্যায়ের সূত্রগুলো দেখে নেবা শুধু এমসিকিউ এর জন্য। এরপর দ্বিতীয় অধ্যায় এবং তৃতীয় অধ্যায়, এখানে এমসিকিউ প্লাস সিকিউ দুটোর জন্য পড়তে হবে। সেক্ষেত্রে তোমার উচিত প্রথমে সৃজনশীলগুলো প্র্যাকটিস করা, অর্থাৎ দ্বিতীয় অধ্যায় তৃতীয় অধ্যায় মিলে একটা সৃজনশীল তুমি এখানে কমন পাবা। তার মানে এই অধ্যায় দুটো খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু এখানে একটা সৃজনশীল নিশ্চিত কমন পাবা, সেক্ষেত্রে তোমাকে এই অধ্যায়গুলো ভালো করে পড়তে হবে। তো এখন যদি দ্বিতীয় অধ্যায় তুমি কী কী পড়বা সৃজনশীলের জন্য, দ্বিতীয় অধ্যায় তুমি সৃজনশীলের জন্য যেটা পড়বা সেটা হচ্ছে যে তুমি প্রথম অধ্যায়ে টাইপ আকারে সৃজনশীলগুলো করবা। কোন টাইপ আকারে? যেমন আমি যদি তোমাদের বোঝানোর উদ্দেশ্যে বলি, ছকের একটা গ্রাফ বা ছকের একটা চিত্র দেওয়া থাকে, সেই চিত্র রিলেটেড তোমরা সৃজনশীলগুলো সমাধান করবা। এটা হচ্ছে টাইপ নাম্বার 1। দ্বিতীয়ত, একটি গাড়ি আরেকটি গাড়িকে ধাক্কা দেয়, দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায় মিলে কম্বাইন্ড প্রশ্ন হয় যেহেতু, তো আমি এটা আলোচনা করছি, অর্থাৎ গাড়িকে ধাক্কা দেওয়া বা একটা গাড়ির সাথে আরেকটা গাড়ি এরকম। এরপরে আরেকটা থাকে যে রুটি নিয়ে যে একটা সৃজনশীল থাকে, অর্থাৎ ইঁদুর রুটি সংগ্রহ করবে এবং সেই সঙ্গে একটা বিড়াল ইঁদুর একটা রুটি সংগ্রহ করবে, কে আগে রুটিটি কালেক্ট করবে। তো এই জাতীয় যে সৃজনশীলগুলো থাকে সেগুলো তোমরা সমাধান করবা। এবং মোস্ট ইম্পর্টেন্ট গতি অধ্যায়ের সৃজনশীলের জন্য ছকের যে অঙ্কগুলো আছে, গতির ছকের যে সৃজনশীল আছে, যে গাড়িটির প্রথম 5 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত, গাড়িটির প্রথম 30 সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত, বা এত তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব কত, তো এই জাতীয় যে সৃজনশীলগুলো আছে তোমরা এগুলো সমাধান করবা। তো আশা করছি গতি অধ্যায় এবং বল অধ্যায় তুমি সৃজনশীল যদি ভালোভাবে প্র্যাকটিস করো বিগত সাল থেকে এবং টাইপ ওয়াইজ, সেক্ষেত্রে তুমি এখান থেকে একটা সৃজনশীল কমন পাবা। পাশাপাশি এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো এখন তোমরা দেখে যাবা, সেই সঙ্গে গতি এবং বলের যে অধ্যায়গুলো রয়েছে এই অধ্যায়গুলোর মাত্রা, একক রাশি, কোনটা কোন রাশি, এর একক কী, মাত্রা কী, এগুলো একটু ডিটেলসে পড়ে যাবো। পাশাপাশি ক খর জন্য বিগত সালগুলো ত্বরণ, মন্দন, বল, সরণ, বেগ, দূরত্ব বেগের মধ্যে পার্থক্য খর জন্য এগুলো তোমরা দেখে যাবা। তো এরপরে আমরা পরবর্তী অধ্যায় যাচ্ছি। পরবর্তী অধ্যায় হচ্ছে চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায় কেউ যদি সমাধান করে সেক্ষেত্রে এখান থেকে একটা সৃজনশীল কমন পাবা। তাহলে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ অধ্যায় থেকে তিনটি অধ্যায় থেকে সৃজনশীলের জন্য তিনটি সৃজনশীল তোমরা কমন পাবা নিশ্চিতভাবে। তাহলে পঞ্চম অধ্যায় তোমরা শুধু সৃজনশীলগুলো দেখবা, পঞ্চম অধ্যায় তোমরা শুধু এমসিকিউগুলো দেখবা, এখান থেকে কোনো সৃজনশীল করার দরকার নেই এবং সেই সঙ্গে ষষ্ঠ অধ্যায় থেকে সৃজনশীল করার দরকার নেই। তুমি যদি মনে করো যে না আমি সৃজনশীল করবো, সেক্ষেত্রে তুমি করতে পারো, গুরুত্বপূর্ণ সৃজনশীলগুলো সমাধান করতে পারো, এতে তোমার রিস্কের জোনটা কমে যাবে। তুমি যদি পড়তে পারো পঞ্চম এবং ষষ্ঠ অধ্যায়, তোমার যদি আগে পড়া থাকে, ভালো রিভিশন দেওয়া থাকে, সেক্ষেত্রে তুমি এই দুটো অধ্যায় পড়তে পারো। কেউ যদি এই দুটো অধ্যায় পড়ে থাকো আগে, সেক্ষেত্রে এখান থেকে তোমরা একটা অধ্যায় একটা সৃজনশীল কমন পাবা। নতুন করে এই অধ্যায়গুলো পড়ার দরকার নেই। শুধুমাত্র এই অধ্যায় থেকে যেহেতু এমসিকিউগুলো আসবে, সেক্ষেত্রে এই পঞ্চম অধ্যায় এবং ষষ্ঠ অধ্যায়ের এমসিকিউগুলো তোমাদের জানতে হবে, অর্থাৎ এমসিকিউগুলো ভালো করে জেনে যেতে হবে। তো এই জন্য তোমাদের প্রতিটা অধ্যায় সম্পর্কে, অধ্যায়ের সূত্র সম্পর্কে ভালো জ্ঞান থাকতে হবে। সেই সঙ্গে আমরা এখন আলোচনা করব সপ্তম অধ্যায়। সপ্তম অধ্যায় যদি কেউ পড়ে, সেখানে সপ্তম অধ্যায় থেকে মিনিমাম একটা সৃজনশীল কমন পাবা। তো আশা করছি সপ্তম অধ্যায়টা ভালো করে পড়বা এবং সৃজনশীলগুলো ভালো করে প্র্যাকটিস করবা, অর্থাৎ এগুলো ভালোভাবে প্র্যাকটিস করলে তোমরা একটা এখান থেকে যে নিশ্চিতভাবে একটা সৃজনশীল কমন পাবা। পাশাপাশি বোর্ডের এমসিকিউগুলো তোমরা এখান থেকে সমাধান করবা, বোর্ডের বিগত সাল এমসিকিউগুলো তোমরা সমাধান করবা। তো সূত্রগুলো তো পড়বে, এমসিকিউ সমাধান করতে গেলে বা সৃজনশীল প্র্যাকটিস করতে গেলে তোমাদের এই যে তরঙ্গ এবং শব্দের যে সূত্রগুলো আছে এগুলো জানতে হবে। এস সমান এন ল্যামডা, তো এইগুলো তোমাদের জানতে হবে। এফ টি সমান 1, এই সম্পর্কগুলো জানতে হবে। তাহলে এরপরে আছে প্রতিধ্বনি শোনার ক্ষেত্রে যে দূরত্ব আছে, এটা যে 2D equal VT, এগুলো তোমাদের জানতে হবে। এরপরে আমরা অষ্টম অধ্যায় এবং নবম অধ্যায়, এই দুটো অধ্যায় পড়লেও একটা সৃজনশীল কমন পাওয়া যাবে, অষ্টম অধ্যায় এবং নবম অধ্যায়। সেক্ষেত্রে যতটুকু কথা যে কেউ যদি অষ্টম অধ্যায় এবং নবম অধ্যায় অর্থাৎ আলোর প্রতিফলন এবং প্রতিসরণ পড়ে না থাকো, সেক্ষেত্রে তোমাদের এটা পড়ার দরকার নেই। তো এখন আমরা চলে যাব, যদি পড়ে থাকো সেক্ষেত্রে তোমরা পড়তে পারো। এখন আমরা চলে যাব দশম অধ্যায় এবং একাদশ অধ্যায়। তাহলে দশম অধ্যায় এবং একাদশ অধ্যায় মিলে একটা প্রশ্ন হয়, সেক্ষেত্রে তোমরা এই দুটো অধ্যায় যদি ভালোভাবে করো, দশম অধ্যায় এবং একাদশ অধ্যায়, সেক্ষেত্রে এখান থেকে একটা সৃজনশীল কমন পাবা। এখন এই দুটো অধ্যায় যাদের চাপ মনে হয়, বেশি কষ্ট মনে হয়, সেক্ষেত্রে দশম অধ্যায়ের দুই একটা সৃজনশীল তুমি দেখবা, দুই একটা সৃজনশীল দেখলে তোমার আইডিয়া হবে যে কী ধরনের সৃজনশীলগুলো পরীক্ষায় আসে। জাস্ট একটা বা দুইটা সূত্র দিয়ে তোমাদের দশম অধ্যায়ের অঙ্কগুলো সব সেগুলো সৃজনশীল সমাধান করা যায়। সুতরাং দশম অধ্যায় একটা বা দুটো তোমরা সৃজনশীল দেখলা, কিন্তু বেশি করে সময় দিবা হচ্ছে চলতড়িতে। চলতড়িত থেকে বেশি পরিমাণে সৃজনশীল আসে তো, এবং বেশি পরিমাণে সৃজনশীল প্র্যাকটিস করতে হবে। তুল্যরোধ নির্ণয়, তারপরে হচ্ছে CDR, VDR, current divided rule, voltage divided rule, এগুলো থাকে। তো এই দশম অধ্যায়টা তোমরা শুধুমাত্র দুইটা, একটা বা দুটো সৃজনশীল প্র্যাকটিস করবা, কিন্তু বেশিরভাগ সৃজনশীল প্র্যাকটিস করবা চলতড়িৎ অধ্যায় থেকে। এরপরে বিদ্যুতের চুম্বক ক্রিয়া, তো এই বিদ্যুতের চুম্বক ক্রিয়া অধ্যায়টি তোমাদের পড়তে হবে এবং তেজস্ক্রিয়তা ইলেকট্রনিক্স এই অধ্যায়টা তোমাদের ভালো করে পড়তে হবে। অর্থাৎ এই দুটো অধ্যায় থেকে তোমরা একটা সৃজনশীল কমন পাবা। তাহলে এগুলো বিগত অধ্যায়গুলো সম্পর্কে জানতে হলে কিছু সূত্র তোমাকে জানতে হবে, অধ্যায়ভিত্তিক সূত্রগুলো, পাশাপাশি বিগত সাল 5 থেকে 7টা বিগত সাল সমাধান করলে এখান থেকে তোমরা পেয়ে যাবা। তা মরাল অফ the এটা যদি আমরা সামারি করি, এটা যদি এখন আমরা সামারি করি যে গতি, বল এবং কাজ ক্ষমতা শক্তি থেকে তুমি দুইটা সৃজনশীল কমন পাবা, তার মানে তোমার সৃজনশীল অ্যান্সার করতে হবে 8টির মধ্যে 5টি, তাহলে তোমরা দুইটা পেলে, আর তোমার অ্যান্সার লাগবে 3টি, সেক্ষেত্রে শব্দ তরঙ্গ থেকে একটি, টোটাল কয়টা হলো 3টি। এবং প্রতিফলন প্রতিসরণ যদি স্কিপ করে যাও সেক্ষেত্রে স্থির তড়িৎ এবং চলতড়িৎ হলো 4টি এবং বিদ্যুতের চৌম্বক ক্রিয়া এবং তেজস্ক্রিয়া হচ্ছে একটি, এর 5টি। এখন তোমার 5টা সৃজনশীল পড়ে যাওয়া কি উচিত হবে? এই অধ্যায় কয়টি শুধুমাত্র পড়ে যাওয়া উচিত হবে না, তোমাকে আরও অধ্যায় পড়তে হবে। সেক্ষেত্রে অষ্টম অধ্যায় এবং নবম অধ্যায় তুমি পড়লে পড়তে পারো যদি তোমার আগে পড়া থাকে। তো এখান থেকে কিছু সৃজনশীল তোমাকে প্র্যাকটিস করে যেতে হবে এবং সূত্রগুলো ভালো করে দেখতে হবে। তোমার যদি অষ্টম এবং নবম অধ্যায় না পড়া থাকে সেক্ষেত্রে পঞ্চম এবং ষষ্ঠ অধ্যায় পড়ে যেতে হবে। তো আরেকটি কথা, যে পড়াগুলোকে এভাবে অধ্যায়ভিত্তিক না পড়ে আমার কাছে সবচেয়ে ভালো মনে হয় যে গুরুত্বপূর্ণ সৃজনশীলগুলো টাইপ ওয়াইজ গুরুত্বপূর্ণ সৃজনশীলগুলো কিছু সবগুলো অধ্যায় থেকে যেগুলো অধ্যায় তোমার আগে থেকেই করা আছে এগুলো প্র্যাকটিস করা। কেননা গতি অধ্যায় থেকে তুমি যে টাইপগুলো বললাম এগুলো করবা, বল অধ্যায় থেকে যেগুলো বললাম এগুলো করবা, কাজ ক্ষমতা শক্তি থেকে যে টাইপের ম্যাথগুলো বেশি আসে বা তোমার বিগত সাল পড়ে যেগুলো জানো সেগুলো প্র্যাকটিস করবা। সবগুলো অধ্যায় যদি তুমি এভাবে প্র্যাকটিস করো সেক্ষেত্রে তোমার কমন পাওয়ার চান্স বাড়বে এবং তোমার সুযোগ থাকবে যেটা তোমার কাছে স্বাচ্ছন্দ্য বোধ হবে, তুমি পরীক্ষায় হলে গিয়ে সেটা লিখতে পারবে। কিন্তু তুমি যদি মনে করো যে না আমি অধ্যায়ভিত্তিক করবো 7টা বা 5টা বা 6টা অধ্যায় পড়বো, সেক্ষেত্রে তোমার কমন আসবে 5টায়, তুমি পরীক্ষায় গিয়ে কমন পাবা, কিন্তু তোমার একটা রিস্ক জোনটা বেশি হয়ে যায়, অর্থাৎ তোমার ফ্রি হ্যান্ডে তুমি সবসময় সব কিছু লিখতে নাও পারো। সেজন্য আমি বলবো যে অধ্যায়গুলোকে তোমরা প্রতিটা অধ্যায়ভিত্তিক না পড়ে টপিক ভিত্তিক পড়ো, যে টপিকগুলো সহজ, যে টপিকগুলো বারবার পরীক্ষা আসে এগুলো পড়ো। তারপরেও তোমরা অনেকে চাও অধ্যায়ভিত্তিক, তো আমি অধ্যায়ভিত্তিক বললাম যে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, সপ্তম, অষ্টম, এরপরে দশম, একাদশ, দ্বাদশ এবং ত্রয়োদশ। তো এই অধ্যায়গুলো তোমরা পড়লে আশা করছি এখান থেকে 5 থেকে 6টি সৃজনশীল কমন পাবা। তো আমার সাজেশন হচ্ছে তোমরা প্রতিটি অধ্যায়, অর্থাৎ প্রথম অধ্যায় বাদ দাও এবং লাস্টের অধ্যায়টি বাদ দিয়ে প্রতিটি অধ্যায় তোমাদের অধ্যায় প্র্যাকটিস করা উচিত যেগুলো সৃজনশীল বেশি আছে এবং যেগুলো তোমরা বিগত দিনে করেছো। এই হচ্ছে ফিজিক্সে একটা ভালো নাম্বার করার ওয়ে। এরপরে এমসিকিউ, যদি দুই একটা এমসিকিউ প্রথমে কার এক একজনের কাছে এক এক সেট প্রশ্ন যায় এমসিকিউর ক্ষেত্রে, সেক্ষেত্রে দুই একটা এমসিকিউ তুমি না পাও সেটাকে স্কিপ করে দ্রুত অন্য একটা এমসিকিউতে তোমরা চলে যাবে। কেননা যদি অন্য এমসিকিউতে না যাও সেক্ষেত্রে তোমার সময় নষ্ট হবে এবং তুমি 25টি এমসিকিউ দাগাইতে পারবে না। তো সেজন্য দু একটা এমসিকিউ যদি কমন নাও আসে তোমার ক্ষেত্রে পরীক্ষায়, সেক্ষেত্রে সেটাকে স্কিপ করে দ্রুত যেগুলো পারো সেগুলো সমাধান করবে। দেন সময় থাকলে তারপরে যেগুলো পারো না সেটাই তুমি চেষ্টা করবে। এরপরে যদি না পারো সেক্ষেত্রে তুমি চারটার মধ্যে অপশন বাছাই করে একটা আন্দাজে দুইটা বৃত্ত ভরাট করে দিয়ে আসবো এরকম। কিন্তু সবগুলো যে আন্দাজে থাকবে তা না, যেগুলো পারো সেগুলো আগে দিবা, যে দুই একটা পারো না সেটার ক্ষেত্রে তুমি আন্দাজে বৃত্ত ভরাট করবা। আশা করছি ফিজিক্সের সূত্রগুলো প্র্যাকটিস করো, বিগত সালগুলো একটু দেখো, এবং সেই সঙ্গে আমার চ্যানেলে গতি অধ্যায়ের কিছু এমসিকিউ দেওয়া আছে, বল অধ্যায়ের কিছু এমসিকিউ দেওয়া আছে, প্রথম অধ্যায়ের এমসিকিউ দেওয়া আছে এবং কিছু পড়া আগে আগে থেকে আমার চ্যানেলে দেওয়া আছে। তো এগুলো যদি দেখো সেক্ষেত্রে এখান থেকেও একটা ভালো নাম্বার তুমি ক্যারি করতে পারবে। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।